আমরা ফুলের রাজ্যের নাম শুনেছি, মাছের রাজ্যের নাম শুনেছি, কিন্তু কখনো কি গাছের রাজ্যের নাম শুনেছি? চলুন আজ শোনাবো গাছের রাজ্যের কথা। যশোর জেলার মনিরামপুর উপজেলার একটি গ্রাম বাসুদেবপুর, যে গ্রামটির আনাচে কানাচে এমনকি বাড়ির উঠানেও নানা জাত ও প্রজাতির গাছের সমাহার। গ্রামের প্রায় সকল মানুষের পেশা হলো নার্সারি। জানা যায় উনিশশো আশি সাল হতে শুরু হয়েছে এই নার্সারির যাত্রা। গ্রামটির প্রায় আট শতাধিক মানুষ এই পেশাটির উপর নির্ভরশীল। গড়ে উঠেছে ছোট বড় প্রায় শতাধিক নার্সারি। চাকরি ছেড়েও অনেক শিক্ষিত যুবক যুক্ত হয়েছে এই নার্সারি পেশার সাথে। ব্যবসায় তারা লাভবান হচ্ছেন। তারা মনে করেন বন্দি চাকরির চেয়ে নিজে পরিশ্রম করে পরিবারের সাথে সময় থেকে প্রাকৃতিক নির্মল বায়ু গ্রহণ করার অনেক আনন্দের। বীজ থেকে অঙ্কুর তৈরি, তা থেকে উন্নত মানের বিভিন্ন জাত ও প্রজাতির চারা উৎপাদন করেন তারা। এই চারা উৎপাদন ও বিক্রির কাজে ভালো মুনাফাও অর্জন করেন। এ অঞ্চলে কৃষকরা এই পেশাকেই তাদের সবচেয়ে আনন্দের এবং ঘনিষ্ঠতম পেশা হিসেবে বেছে নিয়েছেন।
আমাদের এই যশোর জেলার মনিরামপুর থানার রোহিতা ইউনিয়ন নার্সারির জন্যই বিখ্যাত এবং সারা বাংলাদেশের পরিচিতি এই নার্সারির কারণে। প্রতিদিন এখানে আঠারোশো থেকে দুই হাজার লোক এই নার্সারির উপর নির্ভরশীল এবং তারা নার্সারির কাজই করে। আমার প্রতিদিনের হাজিরা পাঁচশো টাকা। এরকমভাবেই সবাই কাজ করে এবং এরপরে নির্ভরশীল। যেহেতু কর্মসংস্থানের প্রয়োজন, বাংলাদেশের চাকরির থেকে বেকারত্ব বেশি, এই গ্রামের লোক চাকরি থেকে চাকরি না পাওয়ার কারণে অনেক শিক্ষিত বেকার আছে যারা এই কর্মের পরে নির্ভরশীল এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কর্মজীবন থেকে চলে এসে এখানে এসে নার্সারির ব্যবসা শুরু করেছে এবং সবাই সাফল্যের সাথে এই ব্যবসা করে যাচ্ছে। আমি একটা চাকরি জব করতাম, সেখান থেকে বাড়িতে চলে আসলাম, এসে আমি এই কাজ করতেছি। এই সাত বছর মতো এই কর্মে আছি এবং আমার এতে ভালো চলতেছে এবং ভালো স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং বাড়িতেই আছি। দেখ, কোনো চাকরি করলে এখন আপনি পারবো না বা চলতে পারবো না, তাতে আমার সংসারে অভাব অনটন থাকবে। কিন্তু আমি এখানে এই কাজ করি, পাশাপাশি নিজের সংসারের কাজকর্ম করতে পারি। এইভাবে আমাদের চলতেছে এই আর কি।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেও তারা ক্লান্ত হন না, কারণ তারা মিশে আছেন প্রকৃতির সাথে। প্রাকৃতিক নির্মল বায়ু এবং পরিবারের চোখের দিকে তাকিয়ে কোনোই ক্লান্ত হননি তারা। তারা মনে করে অন্য কোনো পেশার থেকে বা অন্য কোনো কঠিন কাজের থেকে এই কাজটি তাদের কাছে অনেক আনন্দের এবং তৃপ্তি। এখানে রয়েছে ফল, ফুল, কাঠ, ঔষধ সহ নানা ধরনের সৌন্দর্য বর্ধনকারী গাছ। যারা আপনারা জানেননি আজ জেনে গেলেন কি ধরনের গাছ পাওয়া যায় এখানে, এবং খুব আপনার হাতের নাগালে অল্প দামে পেয়ে যাবেন অনেক নানা ধরনের বাহারি গাছ। তো আজই চলে আসুন আমাদের চেনা পরিচিত সেই বাসুদেবপুর।
আমাদের বাসুদেবপুর গ্রামে অনেক নার্সারি আছে। এটা আশি উনিশশো আশি নব্বই সাল থেকে চলে আসতেছে। ওরই ধারাবাহিকতায় এখানে ব্যাপক নার্সারির ইয়ে হয়েছে, তৈরি হয়েছে অনেক নার্সারি, প্রায় একশো দেড়শো মতো নার্সারি হয়েছে। এখানে দেশি বিদেশি ফুল, ফল, ঔষধি এবং শোভাবর্ধনকারী গাছের চারা পাওয়া যায়, বিভিন্ন রকমের চারা, এবং সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে ক্রেতা আসে, এসে চারা কিনে নিয়ে যায়। আর আমাদের আশেপাশে এবং আমাদের গ্রামের লোকজনের অনেক কর্মসংস্থান হয়েছে এখানে, অনেক লোক সকাল সন্ধ্যা কাজ করে। আমি আসলে খুব দেরিতে শুরু করছি, দুই হাজার বিশ সালে করোনার পর থেকে আমি চাকরি ছেড়ে দিয়ে এসে নার্সারি শুরু করছি। তো এখান থেকে আসে মোটামুটি, খারাপ আসে না, যা আসে তাতে আমাদের চলে যায়, আল্লাহ চালায় নেই। আর এখান এখানে অনেক সম্ভাবনা আছে, কেননা বিদেশি অনেক ফলের গাছ আছে যেগুলো আমরা নিজেরা জানার পরে এখন নিজেরা চাষ করতে চাচ্ছি, ফলের চাষ করতে চাচ্ছি, যেগুলো থেকে আমরা ভবিষ্যতে ভালো বেনিফিট আশা করতেছি। আর এভাবে আমরা এগিয়ে যেতে চাচ্ছি। আমাদের গ্রামে নার্সারি অনেক দিন থেকেই, যে কারণে নার্সারি করার প্রতি আমার আকর্ষণ সবসময় ছিল। নার্সারি গাছ, গাছের সাথে গাছ, ফল ফুল এগুলোর সাথে থাকতে ভালো লাগে এবং এতে সময় কাটাতে খুব ভালো লাগে, কষ্টই মনে হয় না সারাদিন।
পড়াশোনার পাশাপাশি।